আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন, চাইলে এসে সরাসরি আমার কাছ থেকে এ ধরনের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে অবশ্যই রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠানো হয়, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এখানে যতগুলো জিনিস আছে সবগুলোর প্রাইস আমি বলে দিব, সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো এই slingshot টা স্টেনলেস স্টিল মেটাল, এটা খুবই সুন্দর একটা slingshot, কি বলবো এক কথায় খুবই সুন্দর। মানে এটা কমফোর্ট করার জন্য এখানে কাপড় দিয়ে এক্সট্রা গ্রিপ তৈরি করা হয়েছে, যেটা আরামদায়ক, এবং গ্রিপটা কারণে আপনি হাতে যখন ধরবেন এটা খুব ইজিলি বসে যায় এবং খুবই আরাম। মানে কি বলবো, এটা এইট সেন্টিমিটারের একটা slingshot. মূলত এইট সেন্টিমিটারের slingshot গুলো দিয়ে আমার ক্ষেত্রে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করতে আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, অনেকেই আমার কাছ থেকে এরকম চেয়েছিলেন এইট সেন্টিমিটার slingshot, তো সেই চিন্তা করেই আবার নিয়ে আসলাম এই slingshot টা। এটা খুবই সুন্দর আর কি, দেখেন ডিজাইনটা, স্টেনলেস স্টিল মেটাল, এগুলো জং ধরে না এবং ভাঙে না। আপনারা যারাই নেবেন, একটা নিলে আপনার লাইফে আর এরকম মানে দরকার হবে না, কারণ এটা ভাঙার মতো কিছু নাই এবং জংও ধরবে না। ফিনিশিংটা খুবই সুন্দর, মানে কি বলবো, স্মুথলি ফিনিশিং, খুবই সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। দেখেন খুব সুন্দর দেখাচ্ছে, মানে কি বলবো আর, আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। তো স্টিল মেটালের ভিতরে অনেকেরই ধারণা থাকে, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে যে ভাই কোন slingshot ভালো হয়। অবশ্যই আমি যেটা সাজেস্ট করি, আপনারা মানে দুই টাকা বেশি হলেও স্টিল মেটালের slingshot নেওয়া উচিত, এবং সেটা আপনি যেই ধরনের ডিজাইনই নেন না কেন। তো খুবই সুন্দর, আসলে কি বলবো এটা বলার কিছু নাই। slingshot টা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে এটা এই প্রথম নিয়ে আসলাম। এবং এই slingshotটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মানে এত কম দামে এই স্টিল মেটাল, মানে আমি জানি না এটা এর আগে কেউ দিছে কিনা এই ডিজাইন এবং এইট সেন্টিমিটারের। যাই হোক, এটা যদি কেউ নিতে চান মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এবং এটার সাথে দুই সেট রাবার ফ্রি পাবেন। একটি রাবার লাগানো থাকবে, আরেকটি রাবার এক্সট্রা থাকবে। এবং দেখেন আমি দেখাচ্ছি যে এটা খুব ইজিলি নাটটা লুজ দিয়ে আপনারা কিভাবে রাবার সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ইজি, আসলে খুবই ইজি।
নাটটা লুজ দিয়ে চাপ দিলে এখানে গ্যাপ হয়ে যায় এবং সমান সমান রাবারটা একদম ভিতরে রেখে নাটটা টাইট দিয়ে দিবেন। খুব ইজিলি আপনি একটা রাবার সেট করতে পারবেন। অনেকেই আছে যে গাছের ডাল কেটে বা কাঠ দিয়ে বানিয়ে নেন, সেগুলো অতটা ভালো হয় না, কারণ ওইগুলো রাবার বাঁধতে হয়, তারপরে এক্স্যাক্টলি একটা মেজারমেন্ট থাকে না। আপনারা এই সব slingshotগুলো নিলে এক্স্যাক্টলি একটা মেজারমেন্ট পাবেন এবং খুব ইজিলি রাবার সেট করবেন, তারপরে টাইট দিয়ে আপনি ইউজ করতে পারবেন, কোনো ধরনের মানে কোনো ঝামেলা মুক্ত আর কি এক কথায়। দেখেন আমি খুব ইজিলি এটা রাবার লাগিয়ে ফেললাম এবং খুব ইজি। দেখেন নাট দুইটা টাইট দেওয়ার জন্য এক্সট্রা একটা পয়সা দিয়ে আপনি যদি চান যে আমি হালকা একটু টাইট দিয়ে নিব, সেটা চাইলে করতে পারেন, কিন্তু অতিরিক্ত গায়ের জোরে বেশি টাইট দিবেন না, সেই ক্ষেত্রে নাটের প্যাচ কেটে যেতে পারে। তো যতটুক দরকার হালকার মাধ্যমে আপনি একটু এক্সট্রা টাইট দিয়ে নিতে পারেন। অনেক সময় অনেকে আছে যে হাতের সাহায্যে টাইট দিলেন, পরবর্তীতে দেখা গেল যে রাবারটা যখন টান দিলেন ছুটে আসলো। তো সেই ভয়টা থেকে বাঁচার জন্য আপনি এক্সট্রাভাবে একটা পয়সার সাহায্যে একটু টাইট দিয়ে নিতে পারেন, এতে এটা বেটার হবে। তারপরে আলাদাভাবে একটু টেনে দেখবেন যে রাবারটা ছুটে আসতেছে কিনা। তো এটা খুব ইজি রাবার সেট করা। আপনারা দেখতেছেন যে আমি খুব ইজিভাবে রাবারটা সেট করে ফেললাম। এখন টেনে দেখতেছি যে ছুটে আসে কিনা। দেখেন খুব ইজি, খুব সুন্দরভাবে রাবারটা সেট হলো। আর slingshotটাও খুব সুন্দর, এইট সেন্টিমিটারের ভিতরে এই slingshot আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখানে এইট এম এম স্টিল বল আছে। আপনারা যদি এইট এম এম স্টিল বল নেন, পাঁচশো পিস আছে, পাঁচশো পিসের দাম পড়বে সাতশো টাকা, এক টাকা চল্লিশ পয়সা পিস। যদি কেউ পাঁচশো পিসের নিচে নেন, এক টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে। সেই ক্ষেত্রে সর্বনিম্ন তিনশো পিস নিতে হবে, এর নিচে দেওয়া যাবে না। এখানে কিছু এম করার জন্য এগুলার টার্গেট কিট। তো এই কিটগুলো যদি কেউ নেন, এটা খুবই সিলিকন অনেক মোটা দিয়ে ভিতরে ঝুনঝুনি আছে। টার্গেট যখন হিট করবেন তখন এটা ঝুনঝুন করে আওয়াজ করবে। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা, যদি কেউ নিতে চান। এবং এইখানে কিছু ম্যাগনেট আছে, অনেকেই আছে যে ম্যাগনেট নিতে চান, কারণ এই slingshotের সাথে তো ম্যাগনেট নাই। এই ম্যাগনেটের সাথে আপনারা স্টিলের বলটা ধরিয়ে রেখে প্যান্টের হুকের সাথে এটা লাগিয়ে রাখতে পারবেন। এটা খুবই সুন্দর একটা জিনিস। আপনার প্যান্টের পকেটে বল রাখলে বারবার বের করা একটা ঝামেলা, তো সেই ক্ষেত্রে এখানে বল ধরিয়ে রাখতে পারবেন। এটার প্রাইস মাত্র তিনশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পাবেন, সেখান থেকেও আমার নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।